আমি তো জীবনে ভাবিনি যে এত সুন্দর খাট আর পাকা ঘর পাবো। আমি আমার ছোট ভাইকে নিয়ে এই ঘরে খুব শান্তিতে আরামে ঘুমাবো।
মরিয়ম ইসমাইলের পাকা ঘরের কাজ শেষ। তাদের সাথে করে নিয়ে আসছি ফার্নিচারের দোকানে। এই বক্স খাটটা আমাদের পছন্দ হলো, তাদের দুই ভাই বোনেরও কিনলাম। আর একটা দোকানে গিয়ে তাদের আর একটা ফার্নিচার, যেখানে আয়নাতে তার চুলগুলো সুন্দর করে বাঁধতে পারবে, সেটাও কেনা হলো। এরপর খুব সুন্দর দেখে একটা আলনা, সব কিছুই মরিয়মের ও ইসমাইলের পছন্দ মতো। এরপর চলে গেলাম কম্বলের দোকানে। দুই ভাই বোনের পছন্দ অনুযায়ী দুইটা খুব সুন্দর ডিজাইনের কম্বলও কেনা হলো। তারপর পোশাকের দোকানে গিয়ে দুই ভাই বোনের জন্য দুইটা সোয়েটার পছন্দ করা হলো। এই শীতে তারা যেন একটু আরামে থাকতে পারে তার জন্য দুইটা সোয়েটার ও প্যান্ট কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে আমরা একে একে হেঁটে হেঁটে গাড়ির দিকে যাচ্ছি। আজ অনেকটা সময় নিয়ে সব কিছু কেনা হলো, তারা আজ খুব খুশি। এদিকে রঙিন টিনের পাকা ঘর খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। তারা দুই ভাই বোনও অনেক খুশি, ঘরটা অনেক ভালো হয়েছে, এখন থেকে তারা নিরাপদে থাকবে। সব মালামাল নিয়ে চলে এসেছি সেই বাড়ির কাছাকাছি। একে একে হাতে করে কাঁধে করে আমরা সবাই মিলে রঙিন ঘরে তোলা হচ্ছে। সত্যি আজকের দিনটা হয়তো মরিয়ম ইসমাইলের জন্য অন্যরকম। এত সুন্দর ঘরে আলহামদুলিল্লাহ তারা দুই ভাই বোন ঘুমাবে, পড়বে, এ অন্যরকম অনুভূতি। এবার শুরু হলো ঘরের মালামাল সাজানোর কাজ। খাটটা আমরা কয়েকজন মিলে সেট করা শুরু করলাম। দীর্ঘ সময় কাজ করার পর অবশেষে আমরা খাটটা সুন্দরভাবে সাজালাম। ল্যাপ, তোষক, পড়ার টেবিল। মরিয়ম ইসমাইলের সত্যি অন্যরকম একটা দিন। দুই ভাই বোন এই টেবিলে একসাথে এখন থেকে পড়াশোনা করবে। তাদের এই হাসি মাখা মুখটাই বলে দেয় আজকে তারা কতটা খুশি হয়েছে।
পাকা ঘর পাইছি, খাট পাইছি, টেবিল পাইছি, আলনা পাইছি। আমরা দুই ভাইয়ের জন্য কম্বল আর ডোব যা যা পাইছি, আমাদের আর মনে হয় আর কোনো কিছু অভাব হবে না। আমাদের পাশে আপনারা সারা জীবন এভাবেই থাকবেন। দোয়া করবেন আমরা দুই ভাই বোন যেন ভালোভাবে লেখাপড়া চালিয়ে যেতে পারি।
বেশ কয়েকদিন ধরে চেষ্টা করছি আপ্রাণভাবে যে ঘরটা যেন দ্রুত দিতে পারি, কারণ তাদের ঘরটার অবস্থা খুব খারাপ ছিল। মরিয়ম ইসমাইলের জন্য আমরা তৃতীয়বার কিন্তু আবারও সেই উপহার সামগ্রী, নতুন ঘর, নতুন খাট, বিছানা, শোকে যা যা লাগে সব কিছু আজকে তুলে দিলাম। তে আমাদের মোট টাকা ছিল 1,39,910 টাকা। গতকাল মীর শিউলি আফা আমেরিকা থেকে আরও 10,200 টাকা পাঠান। এই মোট 1,50,110 টাকা। তার মধ্যে আমরা এই রঙিন টিন কিনি 34,200 টাকা, খুঁটি আছে 16 পিস 6,400 টাকা, কাঠ এবং মটকা আছে হলো 13,000 টাকা, তার স্ক্রু নাট সহ যে যে অন্যান্য জিনিস 3,000 টাকা, আর গাড়ি ভাড়া নিয়েছে হলো 3,500 টাকা। এছাড়া মিস্ত্রি হলো 10,000 টাকা এবং জানালা একটা দরজা হলো 5,500 টাকা, আর 1,600 ইট আছে এবং এখানে লেবার সহ হলো 18,750 টাকা, আর বালু সিমেন্ট আছে 6,720 টাকা এবং বালু আছে 3,900 টাকা। ঘর ওয়ারিং যে ইলেকট্রিক তার বোর্ড সহ সব কিছু মিলে হলো 2,960 টাকা এবং মাটি কাটা লেবার 4,200 টাকা এবং দরজা জানালায় রং সহ 1,010 টাকা এবং রাজমিস্ত্রি বিল হলো 10,000 টাকা। একটা বক্স খাট কিনেছি হলো 13,000 টাকা এবং আলনা আছে এসএসএফ আলনা 2,400 টাকা, শোকেজ হলো 4,200 টাকা, দুইটা কম্বল আছে দুই ভাই বোনের জন্য 2,300 টাকা এবং দুজনের জ্যাকেট সেট এবং প্যান্ট আছে দুইটা 2,400 টাকা এবং ভাড়া 500 টাকা। আমাদের কেনাকাটা 1,47,940 টাকা এবং বাকি 2,060 টাকা আমরা মরিয়মের হাতে তুলে দেব। যে টাকা মরিয়মের জন্য তার ইচ্ছা ছিল যে একটা বোরকা সেট, আমরা যেখানে আসছিলাম আসলে সেখানে ভালোটা পাই নাই, পরবর্তীতে সে কিনে নেবে। এবং মরিয়ম, এনে 2,060 টাকা আছে না, এই টাকাতে তুমি বোরকা কিনবে, তোমার যা যা মন চায়। এই ঘরের জন্য তৃতীয়বার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, কৃতজ্ঞতা তাদের প্রতি। এখানে আমরা শুধুমাত্র স্বেচ্ছাশ্রম দিয়েছি, পাশাপাশি স্থানীয় এনামুল ভাই অনেক পরিশ্রম করেছে। ইসমাইল মরিয়মের মুখে এক টুকরো হাসি ফোটানোর চেষ্টা করেছি। পাশাপাশি আপনারা সবাই চেয়েছিলেন তাদের ঘরটা যেন নতুন হয়, আলহামদুলিল্লাহ আমরা সেটাও দিতে পেরেছি আপনাদের মাধ্যমে। পাশাপাশি আমাদের মোট তিন ধাপে, প্রথম ধাপে গরুসহ 2,51,000 টাকা তুলে দিয়েছিলাম, দ্বিতীয় ধাপে 40,000 এবং তৃতীয় ধাপে 1,50,000 টাকা। মোট আমাদের 4,42,000 টাকা তিন ধাপে তাদেরকে তুলে দেওয়া হলো। মাহারা দুই ভাই বোন কতটা অসহায় ছিল সেটা হয়তো প্রথম ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো সব আল্লাহর রহমত, আপনাদের ইচ্ছা, আমরা মাত্র ওসিলা। তাদের জীবনে একটা পরিবর্তন হলো, হয়তো তারা এখন আরামে পড়তে পারবে, থাকতে পারবে।